বড় লোকের মেয়ে বিয়ে করার পর আস্তে আস্তে বাপ মার কথা ভুলে যেতে লাগলো, গরিব বাপ মার কথা ভুলে যেতে লাগলো, ভুলেই গেল। বছর চলে যায়, মাকে দেখতে আসে না, বাবাকে দেখতে আসে না। ঈদের চাঁদ যায়, কত মানুষ শহর থেকে গ্রামে আয়, কিন্তু ওই যুবক এমন ভাবে বাপ মাকে ভুলে গেল, ঈদের চাঁদেও বাড়িতে আসে না। মার ভিতরে কত আশা, বাবার ভিতরে কত আশা, কত বুক ভরা আশা নিয়ে মা অপেক্ষায় থাকি, হয়তো আমার সন্তান ঈদের রাতে হয়তো মার কোথায় ইয়াদ করে চলে আসবে। মা জানে গো, মা জানে সন্তানের দরদ, সন্তানের দরদ। এইভাবে যখন বছরের বছর চলে যায়, সন্তান গ্রামে আসে না, বাপ মাকে দেখতে আসে না। এইবার মা দুঃখিনী সন্তানের কথা তো বলতে পারে না। মা তখন তার স্বামীকে ডাক দেয়া কই, স্বামী গো, ও স্বামী, সন্তান মা বলতে পারে, কিন্তু মা কোনো দিন সন্তান বলতে পারে না। আমি তো দশ মাস দশ দিন পূজা বইছি, ওর স্বামী একটু দয়া করে তুমি শহরে যাও, যায় তুমি নিজে যে আমার সন্তানটাকে দেখে আসো, কেমন দেখা যায় চেহারাটা একটা নজর একটু দেখে আসো গো স্বামী। এই বইলে স্বামীরে পাঠিয়ে দিল। বাবা আসতেছে শহরে, গ্রামের মানুষ, রিক্সাওয়ালা বাবা, বয়স তার অনেক বেড়ে গেছে, এখন বয়স্ক মানুষ, একদম গোজা হয়ে গেছে, পাকা হয়ে গেছে। গেইটের সামনে আইসা বাবা যখন ঢুকতে চায়, দারোয়ানে আটকায় দেয়। দারোয়ান কয়, কার সাথে দেখা করবেন? কয় অমুকের সাথে। দারোয়ান কয়, ইনি তো আমাদের অফিসের মস্ত বড় বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, আপনি এখানে একটু দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আসি। দারোয়ান চলে গেল ভিতরে। ভিতরে যায় বলতেছে, স্যার, একজন বয়স্ক মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, মানুষটা আসছে আপনার সাথে দেখা করার জন্য, আমি তো সুযোগ দেই নাই, আপনার পারমিশন নিতে এসেছি। এই কথা বলতেই তখন এই স্যার, এই ছেলে তখন তার সিসি ক্যামেরাটা অন করলো। সিসি ক্যামেরা অন করে দেখে গেইটের পাশে যেই বুড়া মানুষটা দাঁড়ালো, এই বুড়া মানুষটা আর কেউ নয় গো, এই মানুষটাই হলো তার জন্মদাতা পিতা। যেই বাবাকে ভুলে আছে, যেই বাবা শিশুকালে তার রিকশায় চড়ায় চড়ায় স্কুলে নিয়ে যাইত, যেই বাবার নিজের শরীরে কত রোগীর অভাব নাই, নিজে চিকিৎসা নিত না, কিন্তু সন্তানের কিছু হলে দৌড়ায় ডাক্তারের কাছে যাইত। এই দৃশ্য দেখার পরেও ছেলেটার দিল নরম হলো না, যুবকের দিল নরম হলো না। কারণ মানুষ যখন অন্যায় করে, পাপ করে, তখন আস্তে আস্তে দিল শক্ত হয়ে যায়। দিল যখন শক্ত হয় তখন আর তারে ওয়াজ নসিহতে কাম হয় না। দিল যখন শক্ত হয়ে যায়, ওলি আল্লাহদের বাঙ্গা বাঙ্গা কথায় তার দিলে আসর করে না। দিল যখন শক্ত হয়ে যায়, জাহান্নামের ওয়াজও তার দিল নরম করা যায় না, নরম করা যায় না। এই দিলগুলাকে নরম করার জন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নামে ফালাইয়া জাহান্নামের দরজা জানালাগুলি আল্লাহ লাগায়া দিবে। যেইভাবে আমরা চাউলকে নরম করার জন্য পাতিলের ডাকনা লাগায়া দেই যেন তাড়াতাড়ি নরম হয়, শক্ত দিলের মানুষ, শক্ত দিলের মানুষগুলার দিল নরম করার জন্য আল্লাহ জাহান্নামের দরজা জানালাগুলি লাগায়া রাখবে। যুবকের দিল এত শক্ত, এত শক্ত। এইবার যুবক ওই দারোয়ানকে পাঁচশো টাকা দিয়া কই, যা যা বল, আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নাই, আমি বড় ব্যস্ত, দেখা করার সুযোগ নাই, যা তুই পাঁচশো টাকা দিয়া বিদায় করে দে। দারোয়ান তো আর জানে না এই লোকটা কে। দারোয়ান আইসে আয়া কই, চাচা এই যে নেন, আমার স্যার বড় ব্যস্ত মানুষ, দেখা করার কোনো সুযোগ স্যারের নাই, আপনাকে পাঁচশো টাকা দিছে, আপনি চলে যান, আবার অন্যদিন আইসেন, বেশি করে দিব, আজকে আপনি চলে যান। এই কথা বলতেই বাবা চোখের পানিটা সেরে কই, বাজান রে, আমি ভিক্ষুক না, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি ভিক্ষা নিতে আসি নাই রে বাজার, আমি সাইল না সওয়াল করতে আসি নাই, আমি আসছি এক নজর আমার বাজানের চেহারা দেখার জন্য, একটা নজর শুধু তার চেহারাটা দেখব। তুমি যাও যায় বলো আমি ভিক্ষুক আসি নাই, আমি তার বাবা আসছি, এই কথাটা যায় বলো। সাথে সাথে দারোয়ান মাটিতে বসে গেল মাথায় হাত দিয়া। দারোয়ান চিৎকার দিয়া কয়, চাচা, ও চাচা, আপনি বুঝে আমার স্যারের আব্বা? বলে হ। দারোয়ান কান্দে আর কয়, আমার স্যারে আপনারে পাঁচশো টাকা দিয়ে বিদায় করে দে, অথচ স্যারে বেতন পায় লাখ লাখ টাকা, আর আমি বেতন পাই মাত্র বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিজে খরচ করি, পনেরো হাজার টাকা এই গ্রামে আমার বাপ মার জন্য পাঠিয়ে দিই, আর আমার স্যার বুঝি আপনারে পাঁচশো টাকা দিয়ে বিদায় করে। ও চাচা, আর আমি যেতে পারবো না গো, আমার হাত পা গুলি শীতল হয়ে গেছে। কি জবাব দিবে, কি জবাব দিবে আমার স্যার? স্যার সিসি ক্যামেরায় আপনারে দেখছে, আল্লাহু আকবার, সিসি ক্যামেরায় স্যার আপনারে দেখছে, আপনারে চিনছে, চিনার পরও আপনারে পাঁচশো টাকা দিয়া বিদায় করে দিতে বলছে। এই কথা বলতেই বাবা মাথার হাতটা দিয়া আল্লাহ কইয়া মাটিতে বইসা গেছি আর কান্দের কই, মালিক আমি আমার সন্তান রে বদদোয়া দেই না। ফেরেশতারা বলবে, মালিক কার কাছে তুমি পাঠাইছ? প্রশ্ন তো শুনেই না, শুধু নামাজ নামাজ করে। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা শোনো, আমার নামাজি বান্দা বান্দিকে মার রাব্বুকা, রব তোমার কে, এই প্রশ্ন করা লাগবে না। সুবহানাল্লাহ। কারণ হলো দুনিয়ার প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে সে প্রতি রাকাতে রাকাতে আমি আল্লাহকে রব এই কথার স্বীকৃতি আর সবক আদায় করেছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে রবের সবক। রুকুতে গেছে সুবহান রাব্বিয়াল আযীম, এখানেও তার রবের সবক। সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ, এই জায়গাতেও রবের সবক। সুবহান রাব্বিয়াল আলা, সাজদায় যায় রবের সবক। এজন্য আল্লাহ পাক বলবে, ফেরেশতারা শোনো, আমার বান্দাকে রব তোমার কি প্রশ্ন তোমাদের করতে হবে না, কারণ সে প্রতি রাকাতে রাকাতে রবের সবক আদায় করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আর যেই মানুষটা নামাজ কালাম দুনিয়াতে করত না, মার রাব্বুকা প্রশ্ন শোনার সাথে সাথে লা আদ্রি লা আদ্রি লা আদ্রি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, শুধু এই কথাগুলি বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, আমার যেই বান্দা প্রশ্নের জবাব দেয়, নামাজি বান্দা বান্দি, ওদের জন্য কবর জগতে আর তার দুনিয়ার কম দামি কাপড় তার গায়ে থাকবে না, তার নিচে আর মাটি থাকবে না। না না, দুনিয়ার কাফনের কাপড় সরায়া জান্নাতি কাপড় তারে পরায় দাও। নিচে আর মাটি নয়, নিচে তার জান্নাতি বিছানা তোমরা বিছায়া দাও। আলবিসুহু মিনাল জান্নাহ মিনাল জান্নাহ ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের দিকে একটা দরজা করে দাও তার কবরে, যেন কবরে শুয়ে শুয়ে সে জান্নাতের সুখ শান্তি পাইতে পারে। আর যে মানুষটা বলবে লাদ্রি, আমি কিছু জানি না, আল্লাহ বলবে আলবিসুহু মিনান নার, এ দুনিয়ার কম দামি কাপড়ও তার গায়ে মানায় না, জাহান্নামের কাপড় তারে পরায় দাও রে। ওয়া আলবিসুহু ওয়া আফরিশুহু মিনান নার, নিচে তার জাহান্নামের বিছানা বিছায় দাও। নাউজুবিল্লাহ জোরে কোন। আর জাহান্নাম থেকে একটা দরজা তার কবরের দিকে খুলে দাও, যেন সে কবরে শুয়ে শুয়ে জাহান্নামের শাস্তি ভোগ করতে পারে। এই শাস্তিটা কিন্তু আমার আপনার, সেটা কিন্তু স্থায়ী কোনো শাস্তি নয়, এটা বিচারের পরে কোনো রায় নয়, এটা আমার প্রকৃত জেলখানা নয়, এটা হলো হাজতখানা, এটা হলো হাজতখানা। এই জায়গায় সে অতিরিক্ত যা শাস্তি পাবে এটা অতিরিক্ত শাস্তি তো শুরু হবে বিচারের পর। এজন্য আলমে বরজখ হলো মাঝখানের একটা জগৎ। এই জগতে শান্তি যে পায় এটাও তার অতিরিক্ত শান্তি, শাস্তি যে যে পায় এটাও অতিরিক্ত শাস্তি। কেমন আছে মা, কেমন আছে বাবা? আল্লাহ নবীর সামনে বনু তামিম গোত্রের যুবক, মদিনা শরীফের প্রসিদ্ধ একটি গোত্রের নাম বনু তামিম। বনু তামিম গোত্রের যুবক আমার আপনার নবীর কাছে আইসা চোখের পানি জড়ায় জড়ায় যুবক কান্দে, নবীজির কাছে কান্দে আর কই, নবী গো, আমি বড় পেরেশানিতে আছি, আমার রাতের বেলা ঘুম হয় না, শুধু কান্না করি, কান্না করে করে রাত কেটে যায়, কত চোখের পানিতে বালিশ ভিজে গেল। নবী বলেন, যুবক, কি তোমার পেরেশানি, কি তোমার কষ্টের কারণ একটু বলো। এই কথা বলতেই যুবক হাউমাউ করে নবীর সামনে কান্দে আর বলতেছে, নবী গো, আজ আমার মা আমার বাবা দুনিয়াতে নাই, তারা কবরে শায়িত। একদিন মা বাবা দুনিয়াতে যে ছিলেন তখন আমার কাছে কোনো পয়সা ছিল না, আমি ছিলাম বড় অভাবী, আমার ব্যবসা বাণিজ্যে কোনো উন্নতি ছিল না। না না, আমি পয়সার দেখা তখন পাই নাই গো নবী, এজন্য বাপ মার সেবা করতে পারি নাই, মাকে একটা ভালো কাপড় কিনে দিতে পারি নাই, বাবাকে ভালো একটা লুঙ্গি আমি কিনে দিতে পারি নাই, মাকে একটা ভালো চিকিৎসা করাইতে পারি নাই, বাবার জন্য ভালো একজন ডাক্তার আনতে পারি নাই। আমার মনে পড়ে কত রাত কত রাত মা না খায়া খায়া ঘুমাইছেন, আমাকে খাইয়া মা না খায়া ঘুমায়া গেছেন।
আমাকে খাওয়াইছেন, নিজে না খেয়ে ঘুমিয়ে পড়েছেন। কয় না মা, কয় না আমি খাই নাই, এই কথা কয় না। আমি যদি জিজ্ঞেস করেছি মা কয় হো বাবা আমি খাইছি, কিন্তু নবী গো আমি জানি, আমি জানি আমার মা খানা খান নাই, কারণ আমাকে খানা খাওয়ানোর পর খানা শেষ। এমন কত দৃশ্য কত আবার চোখে পড়েছে। আজ আমি অনেক টাকার মালিক, অনেক পয়সার মালিক, আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে। আজ আমি এই টাকা দিয়ে এখন কি করব? আমি যদি এখন চাইতাম মাকে ভালো একটা কাপড় কিনে দিতে পারতাম, যদি চাইতাম বাবাকে ভালো একটা লুঙ্গি কিনে দিতে পারতাম, আমি চাইলে বাবাকে ভালো ডাক্তার দেখাইতে পারতাম, কিন্তু সেই সুযোগ আল্লাহ কেড়ে নিয়েছে। আমি এখন এই টাকা দিয়ে, এই পয়সা দিয়ে কার সেবা করব। রাতের বেলা যখন ঘুমাই ঘুম আসে না, পয়সা দিয়ে আমি বালিশ বানাইতে পারি, টাকা দিয়ে তুষক বানাইতে পারি, পারি সব পারি, কিন্তু কি হবে এই পয়সা, এই টাকা, এই সম্পদের? নবী গো আমি জানতে চাই, যদিও আমার বাপ মা কবরে শায়িত, তবুও কি আমার খেদমত করার কোনো সুযোগ আছে কি না? সুযোগ আছে কি না? আল্লাহর নবী, রহমতের নবী চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আল্লাহর নবী কান্দেন আর বলেন, যুবক আমিও তোমার মতোই এতিম, জন্মের আগে বাবা হারাইছি, আব্বা ডাকের ভিতরে কত মজা আমি নবী তা জানি না। বুঝ হওয়ার পর মা হারাইলাম, মার সেবাও করতে পারি নাই। আমার আল্লাহ আমাকে জানাইছেন, যুবক পাঁচটা কাজ যদি তুমি করো তাহলে তোমার মা তোমার বাবা কবরে শুয়ে শুয়ে তোমার খেদমত পাইতে থাকবে। একটু জোরে আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন কার? এই সুযোগটা আমাদেরকে দিলেন কে? আর একটু জোরে বলেন কে? আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই, বরি আজ খুরদন অখুফতন বরি আজ তুহমত মরদান, বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। একটু জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। আমাদের সময় মতো আওয়াজ কিন্তু গরম করা লাগবে, সময় মতো আওয়াজ নিচু হবে, সময় মতো আওয়াজ উঁচু হবে। এটা হলো ইসলামের আদর্শ। সময় মতো মুসলমান হবে গরম, সময় মতো মুসলমান হবে নরম। কোথায় আমরা নরম? আল্লাহ বলেন রুহামা উবাইনাহুম, নিজেদের ভিতরে আমরা অতি নরম, এখানে অতি গরম হওয়া যাবে না। মুসলমানে মুসলমানে গরম নয়, মুসলমানে মুসলমানে হবে অতি নরম। এক ভাই আরেক ভাইয়ের উপরে হামলা নয়, এক ভাই আরেক ভাইয়ের উপরে হামলা নয়, মারামারি নয়, কাটাকাটি নয়। রাজনৈতিক পরিচয় আমাদের ভিন্ন হতে পারে রে যুবক, কিন্তু এক জায়গায় পরিচয় আমাদের সবার এক, সেটা হলো এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। আমরা হলাম কালেমা পড়া মুসলমান, ঠিক কিনা জোরে কও? এখানে কোনো দ্বন্দ্ব নয়, এই জায়গায় কোনো মারামারি নয়, কাটাকাটি নয়। রাজনৈতিক পরিচয় আমার কাছে বড় নয়। তুচ্ছ গান্দা পচা এই চেয়ারের জন্য আরেক ভাই মুসলমানের জানমালের উপরে হামলা কইরা আমার ইমান হারাতে পারবো না। কারণ আমার কাছে আমার দলের পরিচয় বড় নয়, আমার কাছে আমার ইমানের পরিচয় বড়। আমার কাছে আমার নেতা নেত্রী বড় নয়, আমার কাছে আমার ইসলাম বড়। নেতা মানব ততক্ষণ যতক্ষণ আল্লাহ রসুল মানবে, দল করব ততক্ষণ যতক্ষণ ইসলাম মানবে। যেদিন দেখব নেতা আমার আল্লাহ মানে না, সেদিন থেকে বলবো নেতা মানি না, ঠিক কি না? এর নাম হলো ইসলামের নাম হলো মুসলমানি। মাল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহ নবী কই ইসলামের ভালো কিছু শুনলে, ভালো কিছু শুনলে, ভালো কিছু দেখলে যদি তোমার অন্তরে শান্তি পায়, যদি তুমি আনন্দ পাও, ইসলামের বিপক্ষে কথা শুনলে যদি তোমার কলিজায় আঘাত লাগে, তুমি মনে করবা তোমার ঈমান আছে, ঈমান আছে। এটা হলো ঈমানের স্কেল। অতএব ভাইরা মনে রাখবা, আমরা কেউ কিন্তু এই দোয়া আল্লাহর কাছে করি না, আল্লাহ যেই দল করি এই দলের উপরে যেন মরণ হয়। সবাই দোয়া করি আল্লাহ মরণ যেন ইমানের হালে হয়। অতএব আমি নিজেই বুঝাইলাম, দল বড় নয়, ইমান বড়। সামনে কোন দিন কেমন আসে কেউ জানি না, কিন্তু মনে রাখবা, সাবধান, গান্দা পচা দুর্গন্ধ রাজনীতির জন্য আরেক ভাইয়ের জানমালের উপরে হামলা করে ইমান হারা হওয়া যাবে না।
কিন্তু গরম কোথায়? আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ বলেন, যখনই তুমি শুনবা হক বাতিলের দ্বন্দ্ব, যখনই তুমি শুনবা ইসলাম আর কুফরের ভিতরে টক্কর, যখনই তুমি শুনবা নাস্তিক আর আস্তিকদের ভিতরে দ্বন্দ্ব, যখনই তুমি শুনবা পৃথিবীর কোন প্রান্তে কোন মুসলমান ভাইয়ের কান্নার আওয়াজ, যখনই তুমি শুনবা ফিলিস্তিনের গাজায় মজলুম মুসলমানদের বাড়িঘরের উপরে বম্বিং হচ্ছে, নিরীহ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, যখনই তুমি শুনবা গাজার শিশু বাচ্চাটা কান্না করে করে রাস্তাঘাটে ঘুরে, যখনই তুমি শুনবা বাবা শিশুর লাশ কাঁধে নিয়ে নিয়ে কবর দেওয়ার জায়গা পায় না, যখনই তুমি শুনবা ইসরায়েলের কারাগারে তোমার মুসলিম বোনের আর্তচিৎকার, তখনই আল্লাহ বলে আশিদ্দাউ আলাল কুফার, তুমি পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন ওখান থেকেই তোমাকে গরম হওয়া লাগবে, প্রতিবাদী হওয়া লাগবে, সুযোগ পেলে জিহাদে শরীক হতে হবে। এই জায়গায় তুমি অতি গরম, এখানে আর নরম হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা জোরে কও? ভাইরা আমার, জুলুম কি পরিমাণ জুলুম হচ্ছে গাজার জমিনে, কি পরিমাণ জুলুম। এ বাহাদুরি যদি তোরা দেখাইতে চাও, আমাদের বীর বাহাদুর হামাসের সাথে লড়ো। আমাদের শিশু বাচ্চাগুলির কি অপরাধ? শিশুরা কাউকে দুশ্মন জানে না, শিশুরা সবাইকে আপন জানে। শিশুদেরকে হত্যা।